দর্শক, আজকে কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে একটা বৈঠক হয়েছে, যেটা হচ্ছে সর্বদল বৈঠক। ওই বুথের সংখ্যা বৃদ্ধি করা হবে, আরো সব কিছু ইস্যু ছিল, তো সেই সব নিয়ে একটা বৈঠক হয়েছে। তো বৈঠক তো হয়েছে, কিন্তু বৈঠকের মধ্যে এমন কিছু সব ঘটেছে আহ যেটা নিয়ে একটা আর কি কৌতূহল তৈরি হয়েছে যে কি হয়েছে সেই বৈঠকে। আহ বৈঠক যখন হচ্ছিল ভিতরে যারা সাংবাদিক থাকেন তারা তো বাইরে থাকেন, অপেক্ষা করেন মানে বৈঠকটা শেষ হবে তারপর কে কি বলবেন। তো তারা যখন বাইরে অপেক্ষা করছিলেন, হঠাৎ করে ওই বৈঠকের জায়গা থেকে একটা বিকট চেঁচামেচির আওয়াজ আসে, বিরাট। তো ফলে একটা কৌতূহল জন্মায় যে কি হয়েছে, কি বিষয়, কোন ইস্যুতে এত চিৎকার। তো দর্শক, আমি জানি না এ নিয়ে আপনারা কোথাও কিছু শুনেছেন কিনা যে কেন এত চিৎকার চেঁচামেচি হচ্ছিল, কারা সেই চিৎকার চেঁচামেচি করছিলেন কোন ইস্যুতে। তো আমি যেটা করেছি, যারা এই বৈঠকে ছিলেন তাদের মধ্যে একজনকে ফোনে কথা বলেছি তার সঙ্গে। তিনি হচ্ছেন বিজেপি নেতা শিশির বাজরিয়া। তো আমি দর্শক তাকে জানতে চেয়েছিলাম যে কি হচ্ছিল, এত চেঁচামেচি কেন, কোন বিষয়ে কারা আপত্তি মানে করছিলেন। তো তিনি কি বলেছেন দর্শক একটু শোনাই, তাহলেই বুঝতে পারবেন যে কি বিষয়টা হয়েছে। ওয়েট দর্শক,
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শিশির বাজরিয়া, যিনি ছিলেন আজকের এই বৈঠকে। শিশির বাবু, যেটা শুনলাম ভিতরে নাকি প্রচুর চেঁচামেচি হয়েছে, কোন বিষয়ে এতটা চেঁচামেচি যেটা বাইরে চলে এলো, কি হয়েছে বিষয়টা?
অ্যাকচুয়ালি কি হলো, যখন আমার আমরা এই আজকে তো মিটিং ছিল, কার্যত যে নতুন বুথ হয়েছে, মানে এক ভাষা বলা যায় বুথের পুনর্বিন্যাস নিয়ে।
হুম।
কেন প্রায় পনেরো হাজার বুথ বাড়ছে তো ওটা নিয়ে। তো বিএলএ ছিল, বিএলএ টু ছিল, এইসব বিষয় ছিল। তো স্বাভাবিক এরপর তো নেক্সট হচ্ছে এসআইআর। তো আমরা বললাম কিন্তু দেখতে দেখতে এখন বেঙ্গলে এসআইআর হবে, আমরা ওই দিকে তো যাচ্ছি। বা এই যে এসআইআর শব্দ উচ্চারণ হলো, রে রে করে উঠলো পুরো তৃণমূল গোষ্ঠী।
আচ্ছা।
ওনাদের বক্তব্য ছিল এসআইআর আপনি মুখ থেকে উচ্চারণ করতে পারেন না, এসআইআর হবে না, হতে দেব না।
তো আমি পরিষ্কার জিজ্ঞেস করলাম ওদের মন্ত্রী, ওদের লিডার ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, কি দাদা আপনি কি ইলেকশন কমিশন না আপনি সুপ্রিম কোর্টের বিচারপতি? এটা আপনার ভিউ, আপনি এসআইআর অত ভয় খাচ্ছেন কেন? আমাদের দেশে কি এসআইআর প্রথম হচ্ছে? তেরো বার আগে হয়েছে। দু হাজার দুইয়ে যখন আঠাশ লক্ষ ভোটার বাদ পড়লো এসআইআর এ, তখন তো আমরা মাননীয়ার মুখ থেকে চুমু শুনিনি। এরপর তৃণমূল বলে ফেললো সিপিএম এর দিকে আঙুল তুলে, এই তো সিপিএম এইসব তো করতো চৌত্রিশ বছর। আমি বললাম সেটাই তো আপনারা এখন করছেন।
মানে এসআইআর কথাটা জাস্ট উঠেছে তাতেই চিৎকার অরূপ বিশ্বাসদের।
একেবারে চিৎকার, মানে ওনার প্রথম বক্তব্য ছিল এসআইআর শব্দ বলা যাবে না,
মানে এসআইআর শব্দটাই ব্যান, মানে নিষিদ্ধ, নির্বাচন কমিশনে উচ্চারণ করা যাবে না।
একেবারে না না, ওনার ওনার হিসেবে শব্দই নিষিদ্ধ। আর এটা হলে মানে জানি না কোন ধারা, ভারতীয় ন্যায় সংহিতার কোন ধারা লাগবে।
বাপরে বাপ। মানে আজকের বৈঠকে জাস্ট এটা উচ্চারিত হয়েছে তাতেই এত চিৎকার। এখন যদি শুরু হয় তাহলে কি যে করবে এই দলটা রাজ্য জুড়ে সেটা তো ভাবছি। যদিও যদিও কমিশন চাইলে আটকানোর ক্ষমতা নেই সেটাও বলতে পারি।
আমি না দেখুন পরিষ্কার, এদের সমস্যা কোথায়? এসআইআর কে এরা জমের ভয় করে কেন? একটা জিনিস জানে, দেখুন আসলে যদি কেউ হাড়ির খবর জানে তো তৃণমূল জানে কত ডুপ্লিকেট ভোটার, কত মৃত ভোটার, কত অনুপ্রবেশকারী, কত রোহিঙ্গা, এরা তো জানে না।
হুম
এরা জানে এইসব নাম যদি বাদ পড়ে একটা যে জনসংখ্যা, তো একটা প্রিডিক্ট করা যায় না, এজ ওয়াইজ সব কিছু তো এখন তো সব অ্যালগোরিদম দিয়ে হয়। আমাদের রাজ্যে
মানে আপনি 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 বলতে চাইছেন যে ওই ঠাকুর ঘরে কে ওই টাইপের বিষয়টা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এক কোটি এখানে অতিরিক্ত ভোটার। আর একটা জিনিস বলি, আমরা এটা ভুলে যাই, আমরা সবসময় দেখি পশ্চিমবঙ্গ ভোটের পর ভোট বিরাশি তেরাশি পার্সেন্ট ভোট করে। কি করে কি করে? এই যে মৃত ভোটার, যে আমি সব আমি বলি তো এখানে ভূতেরও ভবিষ্যৎ আছে। ভূত যখন গিয়ে ভোট দেয় তো কেউ বোঝে না, কেউ বুঝতেই পারে না, আর পোলিং অফিসার ওদের।
আর একটা বিষয় যেটা আমি শুনছিলাম আগেই, বৈঠকের আগেই, যে কমিশন চাইছে যেমন বললেন বুথের সংখ্যা বৃদ্ধি করতে, তেমনি আরো একটা কনসার্ন জায়গা সেটা হচ্ছে হাই রাইজ বিল্ডিং যেগুলো, সেখানকার লোকজন নাকি ভোট দিতে নামেন না, কারণ সামনে বুথ থাকে না, দূরে বুথ, তারপরে বুথে ওই রকম কেওয়াশ হয়, বোমা বোমা পড়ে এবং তার সঙ্গে শাসকের একটা ভয় দেখানো যাতে না ভোট দেন তারা, কারণ ভোট দিলে উল্টো দিকে ভোট হয়তো তারা বেশি দেবেন, কারণ তারা সচেতন। তো সেই জন্য হাই রাইজের ভোটটা অনেকটা কম পড়ে যারা বহুতলে থাকেন। তো সেই জন্য শুনছিলাম যে একটা নাকি মানে বহুতলের জন্যে একেবারে কাছাকাছি বা সে তার নিচে ক্যাম্পাসে বা কোনো হলে বুথ করার একটা নাকি পরিকল্পনা ভাবছে কমিশন। তো এটা নিয়ে কোনো চর্চা হয়েছে কি আজকে?
হ্যাঁ হয়েছে, আমরা তুলেছি আমাদের নোটে
তা তৃণমূল তৃণমূল তৃণমূলের কিরকম, নিশ্চয়ই তৃণমূল আপত্তি করেছে এটাতে?
হান্ড্রেড পার্সেন্ট একেবারে। আবার ওই ওদের দল উঠে না, ওরা কি করে হবে, হাই রাইজ তো প্রাইভেট প্রপার্টি, প্রাইভেট প্রপার্টিতে তো আমরা বুথ হতে দেবো না।
<laughs> হ্যাঁ,
আবার আপনি কে, আপনি হতে দেবেন না মানে? আমি বললাম দেখুন আপনি হতে দেবেন না মানে এইসব, তাহলে স্টেট ইলেকশন কমিশনকে বলুন যে যারা আপনার আঙুল হেলানো চলে। এটা representation of people's act, election commission of India primary. আজকে হাই রাইজ বিল্ডিং এ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটা নিয়ম আছে, এটা আমরা কোনো কিছু বাড়তি ফ্যাসিলিটি চাইছি না, নিয়ম আছে। নিয়ম অনুযায়ী যেই কমপ্লেক্সে হাই রাইজে পাঁচশো ছশো ভোটারের বেশি হয় ওখানে ভিতরে বুথ হবে। দেখুন না, ইলেকশন কমিশন তো এখন একটা ফিক্স করে দিয়েছে বারোশো ভোটারের maximum limit for a booth. এক একটা বড় বড় বাড়িতে আড়াই হাজার তিন হাজার ভোটার, ওখানে হবে না কেন?
মানে ওখানে ভোট হলে তো টিএমসির নাকি খুব সমস্যা হয়, যেটা বলে থাকেন অনেকে।
যদি আমি ওদের আচরণ দেখে আমি নিশ্চিত দ্যাট এই ভোট আমরা পাবো, কিন্তু আমি আবার বলছি ওদের আচরণ দেখে ওদের ভয় কিসের? তার মানে ওরা জানে,
মানে মানে হাই রাইজে হাই রাইজ হ্যাঁ হ্যাঁ কি বলছেন?
ওরা জানে দ্যাট যারা সৎ ভোটার, যারা ডুপ্লিকেট না, ভূতের ভূত যাদের ভোট দিচ্ছে না, যারা আমাদের দেশের নাগরিকও না, ওদের যদি ভোট না পড়ে আমাদের দেশের লোকেরা তৃণমূলকে জেতাবে না।
হ্যাঁ,
আর এরা যত এই যে তিনবার জিতেছে এইভাবে জিতেছে।
মানে যারা সমাজ সচেতন মানে এ সেই ভোট টিএমসির দিকে যায় না, সেটা ওরা বুঝতে পারে। আর হাই রাইজ বিল্ডিং এ আমরা ধরি অনেক মানুষই থাকেন যারা সচেতন, সুতরাং সেই ভোটটা যতটা কম পড়ে ততটা ওদের ভালো, হয়তো সেই জন্যই একটু দূরে বুথ হলে বেটার হয়। কিন্তু ক্যাম্পাসে ভোট হলে তাও সব হয়তো ভোট অনেক বেশি পড়বে, আর ভোট বেশি পড়া মানে অ্যান্টি টিএমসি, হয়তো সেই জায়গা থেকেই আমার মনে হয় আপত্তি, তাই তো?
দেখুন না, আমরা তো দেখেছি গত নির্বাচনের পর কত মাল্টি স্টোরিতে গিয়ে গিয়ে এরা ভাঙচুর করেছে, গাড়ি সে কার পার্ক যে গ্রাউন্ডের ফ্লোরে থাকে কত গাড়ি ভেঙেছে।
যাতে ভোট দিতে বের না হন।
যা যারা ভোট দিয়েছে আর ওইখানে
হ্যাঁ, সেটা হয়েছে। আবার একটা অশান্তির পরিবেশ তৈরি করে, মানুষ একটু ভয়ও পান হাই রাইজে যারা থাকেন। তারপরে আমরা এটাও শুনেছি সেই জল জলের লাইন কোথায় খুলে দেওয়া হয়, জল জমে যায়, মানুষ বেরোতে চান না, মানে এরকমও সব শুনেছি পরিকল্পনা করে এগুলো করা হয়ে থাকে।
সব কিছু করে, সব কিছু করে। দেখুন, হাই রাইজে যারা থাকেন তারা তো রাস্তায় গিয়ে লড়াই করবেন না।
হুম।
আর রাস্তায় যদি তিনজন মস্তানকে দাঁড় করিয়ে দিন এক একটা মোটা বাঁশ দিয়ে, এই বেরোবেন না, কি করবে? চুপচাপ বাড়ি ফিরে যাবে।
না, এটা ভালো উদ্যোগ, কমিশনের এটা ভালো উদ্যোগ, এবং আপনারাও যেতে সরব হয়েছেন এবং টিএমসি এটাতে আপত্তি করবে, খুবই স্বাভাবিক। এবং এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে তার মানে এই অংশের ভোটটাকে ওরা কিরকম ভাবে। তবে কমিশন চাইলে প্রাইভেট প্রপার্টি হোক যাই হোক তারা বিকল্প ব্যবস্থা করতে পারে। এটা তো গাড়িও তো প্রাইভেট থাকে, যে গাড়ি নেওয়া হয় ভোটের সময়, নেওয়া হয় তো,
গাড়ি প্রাইভেট থাকে, আরে অনেক স্কুল প্রাইভেট আছে তো।
হ্যাঁ স্কুলে থাকে প্রাইভেট তো। আর এক এক একটা
আজকে আজকে লামার্টিনিয়ারে বুথ পড়ে, লামার্টিনিয়ার কি সরকারি স্কুল? সেন্ট জেভিয়ার্সের বুথ হয় সরকারি স্কুল?
আর হাই রাইজে তো অনেক সময় কমিউনিটি হলও থাকে তো, যে একটা বড় বড় জায়গা থাকে, সেখানে ব্যবস্থা করাই যায়।
শুধু নিয়ম, ইলেকশন কমিশনের নিয়ম পরিষ্কার, যেই সব হাই রাইজে কমিউনিটি হল আছে ওখানে হবে, কারোর ফ্ল্যাটে গিয়ে হবে না তো।
একেবারে একেবারে। তো আপনারা কি বুঝছেন যে এটা তার মানে হতে চলেছে প্রায়, মানে কমিশন এটা এটা করবে পজিটিভ?
আমরা তো খুব আমরা আমরা আশাবাদী কমিশন খুব সিরিয়াস করবে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো দর্শক শুনলেন, এসআইআর বলতেই নাকি চিৎকার অরূপ বিশ্বাসদের, মন্ত্রী ওখানে ছিলেন আজ, আজকে দেখতে পাচ্ছেন। এসআইআরটা বলাই যাবে না, শব্দটাই নিষিদ্ধ, উচ্চারণই করা যাবে না। মানে বুঝতে পারছেন তো এসআইআর চালু হলে কি হবে? দেখুন না, মনে হচ্ছে বিহারের ভোটটা হয়ে যাওয়ার পরেই এদিকে মনে হচ্ছে নজর দেবে কমিশন, তো মানে পুজোর পর ধরতে পারেন। দেখুন না কি হয়, কি মানে শুরু হয় এখানে, খেলা জমে যাবে। তবে এসআইআর হবেই, এসআইআর হবে। এবং অনেকে তো বলতে শুরু করেছেন, আপনারাও তো বলতে শুরু করেছেন যে নো এসআইআর নো ভোট, এটাই বলবেন তো, এটাই সবাই বলবেন, নো এসআইআর নো ভোট, দরকার নেই ভোট, এসআইআর না হলে এইসব ভুয়ো ভোটার থেকে কি দরকার, সে আবার তো সেই ক্ষমতায় চলে আসবে, দরকার নেই, নো এসআইআর নো ভোট। তো এসআইআরটা বলতেই চিৎকার, বলতেই চিৎকার, মানে এসআইআর আতঙ্কটা কিভাবে লেগেছে এই টিএমসির। আর ওই যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ওনারা তো ভালো করে বোঝেন না যে এসআইআর হলে কি হবে। আর high rise high rise building যেগুলো, সেখানে যারা থাকেন তারা একটু ঝামেলা ঝঞ্ঝাটে যেতে চান না, তো তাদেরকে বাইরে বেরিয়ে যখন ভোট দিতে আসতে হয়, ওখানে তো ওইসব চলে, অনেক মানুষের জন্য ভোট দিতে আসেন না। তো কমিশন ঠিক করেছে, কমিশনের কি উদ্দেশ্য সবসময় যে ভোট বেশি হোক, ভোট বেশি পড়ুক। তো সেজন্য বলছি তাহলে হাই রাইজ বিল্ডিং যেখানে আছে সেখানে কমিউনিটি হল আছে, ওখানেও তাহলে বুথ করে দিই। না, করা চলবে না, টিএমসি সেই টিএমসির আপত্তি, না চলবে না, বাইরে বেরিয়ে এসে আমাদের এই এই মানে বাইরে বেরিয়ে এসে ভোট দিতে হবে, প্রাইভেট এলাকায় কেন ভোট? আরে প্রাইভেট স্কুলে তো ভোট হয়, কত কি আছে।
তো সুতরাং কমিশন এটা বলতে আপত্তি হয়েছে, কিন্তু অন্য দল সবাই বলছে না এটা হোক, এটা আপত্তি কিছু হচ্ছে না, প্রাইভেট কত কত কি নিয়ে ভোট হয়। তাও দেখবেন দর্শক, এরা আবার একটা কিছু করবে ঝামেলা। হাই রাইজ বিল্ডিং এর ধরুন যে ম্যানেজিং ম্যানেজিং কমিটি আছে না, তাদের তাদের কমিটির যারা সব নেতা তারা তো ম্যাক্সিমাম সব তৃণমূলপন্থী টাইপের, বা তাদেরকে তৃণমূলের থেকে চাপ দেওয়া হবে। দেখবেন হয়তো আবার কোনো একটা কম মানে এ করে দেওয়া হবে, নো অবজেক্ট মানে কি আপত্তির, মানে নো অবজেকশন দেওয়া হবে না, অবজেকশন দেওয়া হবে যে আমাদের হাই রাইজে করা যাবে না, আমাদের আপত্তি। দেখবেন আবার এদেরকে দিয়ে আবার প্রভাব খাটিয়ে আবার আবার না আপত্তি তোলা তোলা হয়। কিন্তু সেটা হলেও যদি কমিশন চায়, যদি হাই রাইজের মানুষ তারা যদি চান, তারাও একটু সচেতন থাকবেন যে আপনাদের কমিটি যারা আছেন তারা আবার বেশি পাকামোনা করেন ওনাদের থেকে টাকা খেয়ে, যে না এখানে ভোট করতে দেবো না, নিরাপত্তা বিঘ্নিত হবে। যদি কেউ বলেন আপনাদের কমিটির, জানবেন টাকা খেয়েছেন, নিশ্চয়ই টাকা খেয়েছেন টিএমসি, যাতে করে এখানে ভোটটা না হয়, অন্য জায়গায় ভোটটা হলে তাহলে তারা তাদের মতো করে ভোটটা করাবেন, তাহলে আপনারা ভোটে ভোটে সবাই যাবেন না তো, না তাদের মতো ভোটটা করাবে। আর ভোট হলে ভোট হলে আপনারা হয়তো ওদেরকে ভোট দেবেন না। তো সেই জন্যে এই কমিটির নেতাগুলোকে পাকড়াও করে দেখবেন কিছু একটা চেষ্টা হবে, আপত্তি তোলা হবে, মানে কমপ্লেক্সে ভোট না করানোর জন্য। কিন্তু আপনারা ধরবেন, সজাগ থাকবেন যারা আছেন আবাসনে, হাই রাইজে হাই রাইজে যারা আছেন আবাসনে, কারণ কমিশন চাইছে বুথ হবে নিজেদের ক্যাম্পাসে, কত সুন্দর ভোট হবে, ভোট দেবেন নিশ্চিন্তে, ব্যাস। তো যাই হোক, কমিশন এগুলো করবে, এসআইআরও করবে, আর হাই রাইজে বুথও করবে। তৃণমূল যতই আপত্তি করুক, যতই ওই এপাং ওপাং ছপাং করুক, এবার কিন্তু ভোট হবে খুব কঠিন, খুব কঠিন, এবং সেটা টিএমসি বুঝতেও পেরেছে। সেই জন্য ওরা এখন একটাই ফান্ডা নিয়েছে, শুধু চিৎকার করো, শুধু চিৎকার করো। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.